তো তারপর বলো, বরবাদের ফার্স্ট লুক পোস্টার কি সব কিছু বরবাদ করে দিতে পেরেছে? তোমাদের কি মনে হয় আগে কমেন্ট করে জানাও। এবং বরবাদের এই মোশন পোস্টারটায় সাকিব ভাইয়ের এই ধামাকাদার লুকটা তোমাদের কেমন লেগেছে সেটা আগে কমেন্ট করো। So hello guys, I am Riya and welcome back to my channel. তো এখন অবভিয়াসলি কথা বলবো বরবাদের সাকিব ভাইয়ার ফার্স্ট লুক পোস্টারটাকে নিয়ে। তো পোস্টারটা কিন্তু ফার্স্ট সাকিব ভাইয়া তার ফেসবুক পেজে কিন্তু আপলোড করে এবং মেহেদি হাসান হৃদয় তিনিও কিন্তু তার ফেসবুক পেজে আপলোড করে। আমি কিন্তু ফেসবুকের কথাই এখন বলছি। তো ফেসবুকে আপলোড আমি এই ভিডিওটা করছি জাস্ট আপলোডের 1 ঘন্টা 10-15 মিনিট পর। ভাই রে ভাই, এটা কি, এটা কি ভিউজের কামাল! মানে সবাই কি হাতে ফোন নিয়ে বসেছিল যে বরবাদের লুক কখন আসবে? টাইম কিন্তু জানানো হয়নি, 12টার সময় আসার কথা ছিল, বাট 12টায় আসেনি। আমার তো মনে হয় 12টার পর থেকেই সবাই হাতে ফোন নিয়ে বসেছিল যে কখন বরবাদের পোস্টারটা, ফার্স্ট লুক পোস্টারটা আসবে। আসার সাথে সাথে ঝড়ের গতিতে, তুফানের গতিতে ভিউজের কামাল। মানে আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু সাকিব ভাইয়ার যদি তোমরা ফেসবুক পেজে দেখো, সেখানে কিন্তু অলরেডি 658K views হয়ে গিয়েছে এবং তার সঙ্গে লাইক হয়ে গেছে 57K। এবং মেহেদি হাসান হৃদয়ের যদি ফেসবুক পেজে যাও, সেখানে কিন্তু অলরেডি 33.8K views হয়ে গেছে এবং লাইকও হয়ে গেছে কিন্তু প্রায় 5.3K। এবং শুধু শুধু সাকিব ভাইয়া বা মেহেদি হাসান হৃদয় নয়, যারা এই পোস্টার মানে এই মোশন পোস্টারটাকে শেয়ার করেছে তাদেরও ভিউজ অগুন্তি। তাহলে টোটাল যদি ভিউজ কাউন্ট করা হয়, এই ভিউজের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে কোনো আইডিয়া আছে? তো এটা হওয়ারই কথা ছিল। বরবাদ নিয়ে আমরা অনেক দিন ধরেই কিন্তু আমরা বরবাদের যখন অ্যানাউন্সমেন্ট এসেছে এবং জানতে পেরেছি বরবাদ একটা বিগ বাজেটের অ্যাকশন ফিল্ম হতে চলেছে এবং যেটি সাকিব ভাইয়ার লাইফের একটা সম্পূর্ণ অন্য ধরনের সিনেমা, তখন থেকেই বরবাদ নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু সকলের মধ্যে অনেকটাই বেশি, বিশেষত সাকিবিয়ানদের মধ্যে যারা সাকিব খানকে অন্তর থেকে ভালোবাসে। তো ফাইনালি সেই বরবাদের ফার্স্ট লুক পোস্টার এসেছে এবং যে আগুন পোস্টার এসেছে এবং সাকিব ভাইকে যে লুকে আমরা দেখতে পেয়েছি, যেরকম স্টাইলে দেখতে পেয়েছি, তারপর তো আর কিছু বলাই লাগে না। এবং এটা একটা ভিডিও টাইপ মোশন পোস্টার, যেভাবে হেলিকপ্টারটা উড়ে যাচ্ছে এবং যেভাবে গাড়ির মধ্যে বসে রয়েছে সাকিব ভাইয়া, ভাই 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 সিরিয়াসলি বলছি, বরবাদ সব কিছুকে কিন্তু বরবাদ করে দেবে এবং সাকিব ভাইয়ার জীবনের সব থেকে সেরা সিনেমা কিন্তু এই বরবাদ হতে চলেছে। মেহেদি হাসান হৃদয়কে কিন্তু অনেক স্যালুট যে এই বরবাদ ছবির জন্য সাকিব ভাইয়াকে বেছে নিয়ে সে কিন্তু নিজের কেরিয়ারকে একটা উন্নতির শিখরে কিন্তু পৌঁছে নিয়ে যাচ্ছে। তো তোমাদের এই বরবাদের পোস্টারটা কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আরও আরও ভাইরাল হয়ে যাক ক্রমশ এই বরবাদের মোশন পোস্টারটা। আরও তো ধামাকা বাকি রয়েছে, কি বলো? তো এখনের জন্য এতটুকুই। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটুকুই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। তো এখনের জন্য এতটাই, সকলকে টাটা।